আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের আমার কোয়েল পাখির বয়স আটত্রিশ দিন চলে। তো আজকের আপডেট নিয়ে চলে আসছি। আমার কোয়েল পাখি মোটামুটি যথেষ্ট বড় হয়ে গিয়েছে। তো সেই সাথে বর্তমানে বড় হওয়ার সাথে সাথে তাদের পালকগুলো একটু পড়ে যাওয়ার প্রবণতা বেড়ে গিয়েছে। সেই কারণে আমরা তাদেরকে জিঙ্ক জিঙ্ক ওষুধটা দেওয়া শুরু করেছি। এটা এসিআই কোম্পানি আমরা জিঙ্ক ওষুধটা নিয়েছি। আমার পাশাপাশি এই ওষুধটাই বেশি একটু পাওয়া যায় অ্যাভেলেবল, তো সেটাই আমরা এসিআই কোম্পানির জিঙ্কটা আমরা নিয়ে নিয়েছি, প্রো জিঙ্ক। তো আমার পাখিগুলো যথেষ্ট অ্যাক্টিভ আছে, তারা আল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু আপনারা জানেন যে আমার পাখিগুলোর মাঝে সাতটা পাখি মেল ছিল। তো আমরা চিন্তা ভাবনা করছি যে চারটা তিনটা মেল রাখবো আর চারটা মেল আমরা জবাই করে খেয়ে নেবো আর কি। তো সেই কারণে আমরা আবার আগামীকাল গতকালকে আমরা মিরপুর থেকে আরও চারটা পাখি নিয়ে আসি। একটু বড় সাইজের ছিল ওগুলা। তো বড় আর ছোট পাখি একসাথে রাখার যে একটা অসুবিধা সেটা হচ্ছে বড় পাখিগুলো ছোট পাখি বড় পাখি এবং ছোট পাখি একসাথে রাখায় আমি যে ঝামেলাটা ফেস ফেস করি যে তারা এক এক ঠোকরাঠুকরি করে। তো কিছু হইলে বড় পাখিগুলা ছোট পাখিগুলোকে অ্যাটাক করে। আমার আমার পাখি আগের যে পাখিগুলো ছিল ছোট পাখিগুলা, আর সেটা মোটামুটি সবগুলাই অ্যাক্টিভ। এরা হচ্ছে হলো ওদের পালকও খুব সুন্দর, পড়া নাই কিছু না, মানে ফ্রেশ আছে। তো আমি এদেরকে সবসময় জিঙ্ক খাওয়াই, এই কারণে একটু ভালো পজিশনগুলো ভালো আছে। তো পরবর্তীতে একটু বড় হলে কি হবে সেটা বুঝতে পারছি না, ওরা করতেও পারে। তাও বড় পাখিগুলো দেখেন, এদেরকে আমি বুঝতে পারি নাই যে এদের পালকগুলা ছিল না। তো চারটা আমি নিয়ে আসছিলাম, তো এরা মোটামুটি খুব ঠোকরাঠুকরি করে, একটু আগে ওরা খালি বের হয়ে যায়। শাস্তি হিসেবে দিছি, থাকুক কিছুদিন, তো দেখা যাক কি হয়। তো আমরা যে এই আমাদের এইখানে পাখি যে ঠোকরানো এমন না, দুই একটা পাখি আমরা চিহ্নিত করে রাখছি যে পুরুষ পাখির মধ্যে দুই একটা ঠোকরানি শুরু করছে। তো ওদেরকে আমরা ভাবতেছি যে জবাই করে খেয়ে ফেলবো। তা যাই হোক, আমাদের যে পাখিগুলোকে কিভাবে কি আমরা প্রতিদিন পরিচর্যা করি তা আমরা প্রতিনিয়ত আপনাদের আপডেট দেব। কিন্তু আমাদের পাখিকে আমরা খাবারের বিষয়টা যেটা করি, যে এদেরকে দিনে তিনবার খাবার দিয়ে থাকি, সকালে, দুপুরে এবং রাতে একটা। এর বেশি আমরা রুটিনের বাইরে যাই না, কারণ সেক্ষেত্রে হচ্ছে পাখির একটা রেস্টের দরকার আছে। তো পরবর্তী আপডেট নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।